তাহাজ্জুদের রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, তখন কেউ একজন জেগে থাকে। সে চোখের পানি ফেলে, তার কণ্ঠ কাঁপে, আর সে শুধু একটাই শব্দ বলে, ইয়া আল্লাহ। তুমি কি সেই মানুষ যে দীর্ঘদিন ধরে একটিমাত্র দোয়ার জন্য আল্লাহর দরজায় কান্না করছে? তুমি কি এমন কাউকে জানো যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে এত কান্না করে যেন চোখের পানি শুকিয়ে যায়? তবুও সে বলে, আল্লাহ, আমি জানি তুমি শোনো। এই ভিডিও শুধু তথ্য নয়, এই ভিডিও সেই হৃদয়গুলোর জন্য যারা বিশ্বাস রাখতে রাখতে ক্লান্ত কিন্তু হাল ছাড়েনি। আজ আমরা জানব, যদি তুমি তাহাজ্জুদের পরে এই ছয়টি লক্ষণ নিজের মধ্যে দেখতে পাও, তাহলে নিঃসন্দেহে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছেন। নাম্বার এক, হঠাৎ তুমি যেন গুনাহে আসক্ত ছিলে, সেটা থেকে তোমার ঘৃণা জন্মেছে। এক সময় তুমি সেই পাপ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলে। তুমি বলেছিলে, আল্লাহ, আমি আর পারছি না, বারবার করছি, ক্ষমা করে দাও। কিন্তু আজ তুমি সেই পাপের দিকে তাকাতে পারো না। তোমার সেই পাপের কথা মনে পড়লে চোখে পানি চলে আসে। তোমার সেই পাপের কথা ভাবলেই তোমার অন্তর কেঁপে ওঠে। এটাই লক্ষণ, তুমি বদলে যাচ্ছ। আর এই বদল আল্লাহরই ইশারা। কুরআনে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তবে তিনি তোমাদের জন্য এক পার্থক্যকারী শক্তি দিবেন, তোমাদের পাপসমূহ দূর করে দিবেন এবং তোমাদের ক্ষমা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। এই বদল হঠাৎ আসে না, এটা দোয়া কবুলের ফল। আল্লাহ তোমার চোখের সেই পাপকে অপবিত্র করে দিয়েছেন, কারণ তিনি তোমার আহাজারি শুনেছেন। নাম্বার দুই, তুমি এমন ধৈর্য দেখাতে পারছো যা আগে পারতে না। তুমি আগে খুব সহজেই রেগে যেতে, তুমি ভাবতে কেন আমার সঙ্গে এমন হয়, কিন্তু আজ তুমি একই কষ্ট পাও, কিন্তু তুমি চুপ থাকো। তুমি বলো, আল্লাহ যা করেন ভালো করেন। এই বদল, এটা আত্মার বদল। তুমি জানো দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু তুমি ধৈর্য ধরার শক্তি পেয়ে গেছো। এটাই আল্লাহর ইশারা। কোরআনে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। তুমি এখন আর কষ্টে ভেঙে পড়ো না, তুমি কান্না করো, কিন্তু টিকে থাকো। এই সহশক্তি, এই প্রশান্তি, এই তো তাহাজ্জুদের দোয়ার ফল।
নাম্বার তিন, তোমার মনে অদ্ভুত এক আশ্বাস জন্ম নিচ্ছে, আমার দোয়া কবুল হবেই। তুমি আগে দোয়া করতেই কান্না করতে, কারণ তুমি বিশ্বাস করতে কষ্ট পেতে, আল্লাহ কি আমাকে শুনছেন? তুমি কান্না করতে, তুমি কাঁদতে, তুমি ছুটে যেতে তাহাজ্জুদে, কিন্তু মনে মনে একটা ভয় কাজ করত, আল্লাহ কি শুনছেন? কিন্তু আজ তুমি একই কান্না করো, কিন্তু ভেতর থেকে একটা অদ্ভুত শান্তি অনুভব করো। তুমি নিজেই জানো না কেন এখন এত নিশ্চিন্ত। দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু মন বলছে হবে, হবেই। এই আশ্বাস কোথায় থেকে এলো? এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ইলহাম, যেটা তিনি শুধু তাদের অন্তরে দেন যাদের প্রতি তিনি দয়া করতে চান। কুরআনে আল্লাহ বলেছেন, তিনি তার বান্দাদের ওপর রহমত বর্ষণ করেন যখন তারা তার প্রতি তাওয়াক্কুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করো তখন নিশ্চিত বিশ্বাস নিয়ে করো যে আল্লাহ কবুল করবেন। এই বিশ্বাস, এই ভরসা, এই অন্তরের ভেতরকার বিশ্বাস, এসবই তাহাজ্জুদের রাতগুলোর পুরস্কার। তুমি বুঝতে পারছো না, কিন্তু আল্লাহ বলছেন, আমি শুনেছি এবং আমি জানি, আমি দিচ্ছি। এই শান্তি যদি তোমার হৃদয়ে আসে তাহাজ্জুদের পরে, বুঝে নাও দোয়া কবুল হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা বাকি। নাম্বার চার, তুমি নিজের অজান্তেই সেই কাজের দিকে টেনে যাচ্ছ যা তোমার দোয়া কবুলের পথ তৈরি করছে। তুমি কি লক্ষ্য করেছো তুমি এখন এমন কিছু কাজ শুরু করেছো যেগুলো তুমি আগে কখনো ভাবোনি? তুমি মানুষকে সাহায্য করো, তুমি পিতামাতার প্রতি আচরণে পরিবর্তন এনেছো, তুমি হারাম থেকে নিজেকে গুটিয়ে নিয়েছো, তুমি বেশি বেশি সদকা দিচ্ছ। তুমি নিজেও জানো না কেন করছো, কিন্তু আসলে এটা আল্লাহর পরিকল্পনা। কারণ দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তোমাকে তৈরি করে দিচ্ছেন। তুমি একদিন বলেছিলে, আল্লাহ আমার স্বামী হোক নেক। আজ তুমি নিজেরই হেফাজত শুরু করেছো। তুমি বলেছিলে, আল্লাহ রিজিক বাড়িয়ে দাও। আজ তুমি প্রতিদিন এক টাকা হলেও দান করো। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন ঘটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা কদরের ফয়সালা পরিবর্তন করতে পারে। তুমি যদি এখন এমন কাজের দিকে ঝুঁকে পড়ো যা আগে একদমই করতে না, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে নিয়ে তার পরিকল্পনায় ব্যস্ত। তোমার দোয়ার উত্তর তৈরি হচ্ছে ধাপে ধাপে। তুমি শুধু কিছুটা সময় দাও, অভিনব উপায়ে, আশ্চর্য সময়ে। নাম্বার পাঁচ, তুমি মানুষের প্রতি ক্ষমাশীল হয়ে গেছো। আগে তুমি কষ্ট পেলে প্রতিশোধ নিতে চাইতে, কেউ তোমাকে আঘাত দিলে তুমি বলতে, আমি আল্লাহর কাছে বিচার দেব। তুমি চাইতে আল্লাহ এখনই শাস্তি দিন তাকে। কিন্তু আজ তুমি চুপচাপ কাঁদো তাহাজ্জুদের সিজদায়, বলো, আল্লাহ আমি তাকে মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। এই বদল তোমার অন্তরকে বদলে দিয়েছে এবং এই বদলই আল্লাহর সবচেয়ে পছন্দের একটি লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মানুষকে ক্ষমা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যদি দোয়া কবুল হওয়ার পর সত্যিই একটা পরিবর্তন খুঁজে পাও, তা হলো এই ক্ষমা করার মানসিকতা। তুমি আর নিজের কষ্টকে গুরুত্ব দিচ্ছ না, তুমি চাইছো শুধু আল্লাহ খুশি হন। তুমি আর কারো উপর আঘাত ফেরত দিচ্ছ না, তুমি শুধু সিজদা দিয়ে যাচ্ছ আল্লাহর সামনে। এবং এই বদলই দোয়া কবুল হওয়ার নিস্তব্ধ সংকেত, যেটা শুধু সেই পায় যাকে আল্লাহ নির্বাচিত করেন। নাম্বার ছয়, তুমি এখন চাও আল্লাহ যা চাইছেন নিজে চাওয়ার চেয়ে বেশি। এটা সবচেয়ে গভীর লক্ষণ। তুমি আগে কান্না করতে এই দোয়া নিয়ে, আল্লাহ আমাকে ওকেই দাও, আল্লাহ আমার চাকরি হোক, আল্লাহ আমার স্বপ্ন পূরণ হোক। কিন্তু আজ তুমি সিজদায় গিয়ে কাঁদো এই দোয়ায়, আল্লাহ তুমি যেটা চাও আমি সেটাই চাই, তুমি যেভাবে চাও আমি সেভাবেই চাই। এটা দোয়া কবুল হওয়ার চূড়ান্ত লক্ষণ, কারণ তুমি এখন তোমার ইচ্ছাকে তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে দিয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, তুমি আমার জন্য যা ভালো মনে করো তুমি সেটাই নির্ধারণ করো। এই বিনয়, এই ছেড়ে দেওয়া তাহাজ্জুদের ফল। এটাই প্রমাণ তোমার দোয়া কবুল হয়ে গেছে। তুমি যেদিন প্রথম তাহাজ্জুদের রাতে উঠেছিলে, তুমি কাঁদতে জানতেও না, তুমি জানতেও না দোয়া কিভাবে করতে হয়, কিন্তু আজ তুমি জানো কখনো কখনো চাওয়া না পেলেও আল্লাহ শুনছেন। তুমি জানো চোখের জল মাটিতে পড়ে না, তা আরশে পৌঁছে যায়। তুমি জানো আল্লাহ দেরি করেন কিন্তু ফেরান না। তুমি জানো যখন দোয়া কবুল হয় না তখন তুমি বদলে যাও, আর আল্লাহ তোমাকে এমন বানিয়ে দেন যার জন্য সেই দোয়াটাই তখন খুব ছোট মনে হয়। প্রিয় দর্শক, এই ছয়টি লক্ষণের মধ্যে তুমি কোনটা নিজের জীবনে দেখতে পাচ্ছ? তাহাজ্জুদের পর কোন বদলটা তোমার ভেতরে সবচেয়ে বেশি অনুভব করো? কমেন্টে লিখো। কমেন্টে লিখো আমি বদলে যাচ্ছি আল্লাহর ইচ্ছায়। যেন এই ভিডিও শেষটা হয় কান্না আর তাওয়াক্কুলে ভরা। তাই সবাই অবশ্যই একবার কমেন্ট করবেন।